মহাশয় আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা করলেন। আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত। আমরা আজ শুভ লগ্নে অঙ্গীকার করছি যে আমরা সকলে মিলে সকলের সান্নিধ্যে ছোট্ট ছোট্ট শিশুদেরকে তাদের ভবিষ্যতে ভারতীয় সংস্কৃতি জগতে এগিয়ে চলার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, এই অঙ্গীকার করি। সঙ্গে তাদের শিক্ষা জগতের আরও প্রসারিত হোক, এটাই কামনা করব। খুব সুন্দর মুহূর্ত। এরপর চলে যাবো তাদের বরণ পর্বে। জোরসে একটা তালি হোক। লিলিপুটের সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা তালি দাও, তার সঙ্গে সমস্ত মানুষজন তালি দেবেন। প্রদীপ প্রজ্বলন হলো, এরপর আমরা শঙ্করদাকে আশা করবো হাততালি হয়ে যাক জোরে। অসংখ্য ধন্যবাদ। লোগোটি তুলে নাও। একে একে আসছেন আমাদের নিখিলেশ রায় মহাশয়, চলচ্চিত্র গবেষক দেবাশিস লাহিড়ী, গৌতম পাত্র মহাশয় আমাদের খুব কাছের মানুষ, আপন মানুষ, প্রসেনজিৎ সরকার সঙ্গীত পরিচালক, অনু রায় মহাশয়, অমিত জানা মহাশয়, প্রদীপ কাজী, রবীন হালদার, লিলিপুটের প্রাক্তন মৃন্ময় রায়, ব্যানার্জি। আমরা মঞ্চে পেয়ে গেছি দেবাশিস লাহিড়ী, বিশিষ্ট চলচ্চিত্র গবেষক। আসন সংগ্রহ করুন।
বাড়াও।
ব্যানার্জি।
তনয় এসছে? তনয় এখানে এসেছে? হ্যাঁ, এখানে এসেছে।
মঞ্চে স্নেহা ব্যানার্জি ঢুকছে। আবার আমরা নিয়ে আসবো মঞ্চে আমাদের জি টিভির গট ট্যালেন্ট। আপনারা দেখেছেন যে জি টিভি গট ট্যালেন্ট হতো, তার সঙ্গে ডান্স ইন্ডিয়া ডান্সের ডান্সার, আমরা ডান্স দেখব। ডান্সের বাগানে, ডান্সের মাঠে ডান্সারদের সামনে আজকে আরেক ডান্সার অর্থাৎ নৃত্যশিল্পী ডান্স করবে। স্নেহা ব্যানার্জি মঞ্চে উঠছে। তার সঙ্গে অঞ্জলি জুয়েলার্স, পিসি জুয়েলার্সের যে মডেল আপনারা দেখে থাকেন রাস্তাঘাটে এখানে ওখানে তাকালেই গয়না আপনি দাঁড়িয়ে আছেন, সেই মডেল বিভিন্ন সময়ে মুখ বদলায় মডেলদের, অর্থাৎ ছবি বদলায়, কিন্তু উনি মডেল একাধারে অভিনেত্রী। মঞ্চে আরও দয়া করে বসবেন আমাদের স্নেহা ব্যানার্জি। মিষ্টি হাসি দিয়ে পুরো মঞ্চটাকে ভরিয়ে দিয়েছেন। চলে যাব আমাদের একেবারে লিলিপুট বিভিন্ন নিজ নিজ জগতে। তো আমরা বরণ পর্ব শুরু করব। মঞ্চে বরণ পর্ব প্রক্রিয়া চলবে। এবার প্রথম মহাশয় আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা করলেন। আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত। আমরা আজ শুভ লগ্নে অঙ্গীকার করছি যে আমরা সকলে মিলে সকলের সান্নিধ্যে ছোট্ট ছোট্ট শিশুদেরকে তাদের ভবিষ্যতে ভারতীয় সংস্কৃতি জগতে এগিয়ে চলার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, এই অঙ্গীকার করি। সঙ্গে তাদের শিক্ষা জগতের আরও প্রসারিত হোক, এটাই কামনা করব। খুব সুন্দর মুহূর্ত। এরপর চলে যাবো তাদের বরণ পর্বে। জোরসে একটা তালি হোক। লিলিপুটের সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা তালি দাও, তার সঙ্গে সমস্ত মানুষজন তালি দেবেন। প্রদীপ প্রজ্বলন হলো। এরপর আমরা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের বন্দনা মান্না, তার সঙ্গে আমাদের স্মারক সম্মান স্মারক তুলে দিচ্ছেন আমাদের।